ফ্যাশন, গ্ল্যামার আর সৃজনশীলতার এক অনন্য মেলবন্ধনে শহরে অনুষ্ঠিত হল গ্লিটারিস্ট ম্যাগাজিন ইস্যু নাম্বার 43-এর কার্টেন রেইজার প্রোগ্রাম। এই বিশেষ অনুষ্ঠানে কভার মডেল হিসেবে উপস্থিত ছিলেন আরজে, মডেল ও অভিনেত্রী বর্ণা রাহা বন্দ্যোপাধ্যায়, যিনি সদ্য Miss and Mrs Pride of East India 2025 curvy ক্যাটাগরির বিজয়ী। অনুষ্ঠানের আরও উপস্থিত ছিলেন গ্লিটারিস্ট ম্যাগাজিনের অফিসিয়াল ফটোগ্রাফার প্রসেনজিৎ বিশ্বাস, মডেল পিটুনিয়া অধিকারী ও প্রিয়াঞ্জলি কুণ্ডু এবং মেকআপ আর্টিস্ট ঝুমেন্দু কায়াল। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানের গ্ল্যামার বাড়িয়ে দেন অভিনেতা দেবশ্রী বন্দ্যোপাধ্যায় ও সংঘমিত্রা। পুরো অনুষ্ঠানের পরিকল্পনা ও দিক নির্দেশনায় ছিলেন গ্লিটারিস্ট ম্যাগাজিনের editor in chief Subhajit Barman. Fashion দুনিয়ার নতুন ভাবনা, নতুন মুখ আর নতুন স্বপ্ন নিয়ে গ্লিটারিস্ট ম্যাগাজিনের এই কার্টেন রেইজার প্রোগ্রাম নিঃসন্দেহে শহরের গ্ল্যামার জগতে যোগ করলো এক নতুন মাত্রা।
Hello viewers, Myself Subhajit Barman. I am the editor in chief of Glitterist International E Glamour Magazine. আজকে আমরা রয়েছি হ্যাংআউটস ক্যাফেতে, হ্যাংআউটস বুটিক ক্যাফে, প্রতাপগড়, যেটা গড়িয়াতে। আর সেই হ্যাংআউটস ক্যাফেতে মানে গতবারের মতো আমাদের কার্টেন রাইজার প্রোগ্রাম হলো, বাট কার্টেন রাইজার প্রোগ্রামটা এবারে 43rd issue. Already 44th issue আমাদের গ্লোবালি লঞ্চ হয়ে গেছে। তো আজকে আমাদের 43rd ইস্যুর ফিজিক্যাল কপি লঞ্চ প্রোগ্রাম হয়েছে। 44th issue কিন্তু অলরেডি আমাদের পাবলিশ হয়ে গেছে গ্লোবালি, যেটা আমাদের শপিফাই স্টোরে রয়েছে। বাট 43rd ইস্যুর কার্টেন রাইজার প্রোগ্রামটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমি আউট অফ স্টেশন ছিলাম বলে একটু দেরি হলো এই প্রোগ্রামটা অর্গানাইজ করতে, বাট আমার সবসময় টার্গেট থাকে প্রোগ্রামটা যখন আমি অর্গানাইজ করছি সেটা যেন খুব ফুল সাকসেসফুল হোক অ্যান্ড ফুলফিল হোক। ফুলফিল মানে যাদেরকে ইনভাইট করছি তাদের মধ্যে যেন ম্যাক্সিমাম পিপল যাতে অ্যাটেন্ড করতে পারে। তো আজকে ম্যাক্সিমাম সবাই এসেছিলেন, একজনকে আমি মিস করে গেলাম, মিস্টার অলোক সান্যালকে মিস করে গেছি, বাট বাকিরা সবাই এসছে। স্পেশালি বর্ণা রাহা ব্যানার্জি, যিনি কভার মডেল, উনি এসছেন আর এই প্রোগ্রামটাকে খুব সাকসেসফুল তৈরি করেছে, তার জন্য আমি রিয়েলি থ্যাঙ্কফুল টু বর্ণা। আজকে গ্লিটারিস্ট ম্যাগাজিন যে 43rd ইস্যুটা লঞ্চ করেছে, তার মধ্যে যে টপিকগুলো আমরা কভার করেছি অ্যান্ড যে স্পেশাল মানুষটা হচ্ছে আমাদের সঙ্গে এডিটোরিয়াল আর্টিকেলে ফিচার ছিল, মিস্টার অলোক সান্যাল। উনি খুব ভালো একটা রোল প্লে করেছেন আমাদের সাথে। উনি একজন actor by profession, actor plus হচ্ছে ট্রাফিক পুলিশে এসিপি। তো সেরকম মানুষ আমাদের সঙ্গে কাজ করছেন এবং বিভিন্ন হাই প্রোফাইলের লোকজন আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট হচ্ছেন ডে বাই ডে। তার জন্য আমি খুব থ্যাঙ্কফুল। অ্যান্ড আমি চেষ্টা করছি আগামী দিনে যারা ফ্রেশার্স আছো তারাও আমাদের সঙ্গে অ্যাসোসিয়েটেড হও, but I am very selective. তো ইচ্ছা থাকলেই জয়েন করা যাবে সেটা তো অবশ্যই, বাট আমি সেখানে সিলেক্ট করে নেবো যাদের দেখবো যে তারা কেরিয়ারে কতটা ভিশন নিচ্ছে, তাদের মিশন কি, সেগুলো দেখে আমরা মানে ক্যান্ডিডেট সিলেক্ট করবো। আর নেক্সট গ্লিটারিস্ট মুম্বাইতে স্টেপ ইন করছে তো নেক্সট মান্থ থেকে। তো চেষ্টা করছি মুম্বাইয়ের কিছু কন্টেন্ট যদি তোমাদের জন্য গ্লিটারিস্ট ম্যাগাজিনে আনা যায় অ্যান্ড গ্লোবালি যাতে আরও কিছু কানেকশন যদি ক্রিয়েট করা যায় আমাদের দর্শকদের জন্য এবং Kathabarta TV দর্শকদের জন্য, সেটাই আমার চেষ্টা থাকবে।
প্রথমত সবাইকে হ্যাপি নিউ ইয়ার, তোমাদেরকেও। আর গ্লিটারিস্ট ইন্টারন্যাশনাল ম্যাগাজিনের সম্বন্ধে এটাই বলবো, এটা অসাধারণ ম্যাগাজিন। এটা কোয়ালিটিতে সবসময় বলি যে অসাধারণ, এবং তার সাথে শুভজিৎদার হাত ধরে যেভাবে এগিয়ে গিয়ে এখন কভার গার্ল হয়েছি 43rd issue, এটা আমার জন্য খুব মানে অনার্ড এবং প্রচণ্ড একটা কি বলবো, সারিয়াল একটা ব্যাপার, ড্রিমস কাম ট্রু মোমেন্ট, কারণ সবাই চায় কভার গার্ল হতে। সেখানে কভার মডেল হয়েছি 43rd ইস্যুতে। এবং হিলস অ্যান্ড ক্রাউন্সকেও thank you, কারণ এই ক্রাউনটা জিতেছি Mister Pride of East ইন্ডিয়ায়। তারপর এখানে কভার মডেল হয়েছি, ক্রাউনটা পরেই আছি, তো এটা জন্য আমি ক্রাউনের কথা বললাম। এবং তার সঙ্গে গ্লিটারিস্ট ম্যাগাজিনে কভারে এসেছি এবং ভেতরে যে রাইট আপ গেছে আমার সম্বন্ধে, ওখানেও ছবি গেছে। তো আমার জন্য একটা দারুণ এক্সপিরিয়েন্স এটা, কারণ গ্লিটারিস্ট ইন্টারন্যাশনাল ম্যাগাজিনে এমন একটা ম্যাগাজিন যেটা শুধু এখানে আবদ্ধ না, এটা পুরোপুরি ছড়ানো। ইন্টারন্যাশনাল ম্যাগাজিন মানে আমি যে কোথায় কোথায় কোন কোন ঘরে পৌঁছে যাচ্ছি আমি নিজেও জানি না, সেখানে সবাই দেখতে পাচ্ছে, সবাই জানতে পারছে। নিউ কামার্সদের জন্য এটা একটা খুব বড় প্ল্যাটফর্ম। যেরকম কালকে আমি একটা পোর্টফোলিও শ্যুট করলাম গ্লিটারিস্টের সাথে, যেটা খুবই সুন্দর হয়েছে, তিনটে দুর্দান্ত লুক হয়েছে এবং আরও অনেক কিছু আছে যেটা আমি এখন ডিসক্লোজ করছি না, আস্তে আস্তে ম্যাগাজিনের সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। ওখানে আরও নতুন দুজন মডেলও কাজ করেছে, যারা অন্য প্রফেশনের সঙ্গে যুক্ত হয়েও মডেলিংও করে, তারাও আছে। তো 43rd ইস্যুতে ভেতরেও আমার কিছু ছবি গেছে, যেগুলোর এক একটা এক্সপিরিয়েন্স আলাদা আলাদা আছে এবং তার সাথে যে রাইট আপগুলো গ্লিটারিস্ট এত সুন্দর করে শুভজিৎ বর্মন স্যার লিখেছেন, ওটা আমার একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে, যেটা বিং অ্যান অ্যাক্টর, মডেল এবং তার সঙ্গে এখন প্যাজেন্ট উইনার্স এবং তার সাথে কভার গার্ল অফ গ্লিটারিস্ট যেটা যুক্ত হয়েছে, সেটা আমার জন্য একটা বিরাট বড় মোমেন্ট আর বিরাট বড় জায়গা। তো thank you so much.
প্রথমত শুভ সন্ধ্যা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এই ইস্যুটা, 43rd issue গ্লিটারিস্টের, এটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমরা যে এই প্রফেশনে রয়েছি, অ্যাক্টর বলো, মডেলিং বলো, তো এটা আমাদের কাছে স্বপ্ন, একটা ম্যাগাজিনে কভার হওয়া। তো এখানে আমার মনে হয় নিজেকে না দেখে আমার ওয়াইফকে দেখে, বেটার হাফকে দেখে আমার আনন্দ বোধহয় দুগুণ। মানে নিজেকে দেখলে হয়তো এতটা খুশি হতাম না যতটা আমি ওকে দেখছি গ্লিটারিস্ট ম্যাগাজিনে। এটা নিয়ে আমরা বলবো না যে কোনোদিন ভাবিনি বা স্বপ্ন দেখিনি। এই স্বপ্নগুলো দেখে দেখেই তো আমরা এই আস্তে আস্তে স্টেপসগুলো এগিয়েছি এই জীবনে, এই প্রফেশনে। তো আস্তে আস্তে যখন এই স্বপ্নগুলো কোথাও গিয়ে যদি মিট করে, তখন মনে হয় যে ইউনিভার্স হয়তো আমাদেরকে রিওয়ার্ড করছে। আমাদের পরিশ্রম বলো, আমাদের ভাবনা বলো, তাতে কি আমাদের অনেকটা এই পথে মানে এগোনোর জন্য অনেকটা কনফিডেন্স আসে, অনেকটা মনে হয় যে হ্যাঁ, ঠিক আছে, আমরা ঠিক জায়গায় এগোচ্ছি আর কি, আমরা পারবো, দেখি আর কি হয়। তো যাকে একদম কভার দেখছি, বর্ণা রাহা, she is looking stunning basically. তো আর কোয়ালিটি অফ মানে getting to Glitterist, so I am really grateful to Glitterist যে এরকম একটা ম্যাগাজিন যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডসকে মিট করছে। আর এরকম ভাবো, এই যে যেটা বললে তুমি যে এরকম আনকভার করা হচ্ছে, একটা অর্গানাইজ করে এরকম একটা বিষয় যেটা, এটা সত্যি মানে কলকাতা বুকে কোথাও হয় না। তো এটা আমার মনে হয় অনেকের কাছে এটা স্ট্যান্ডার্ডকে আপ করা, মানে তারাও চাইবে যে সেট করছে, রাইট, এক্স্যাক্টলি। তো এইটা করলে কি হয় যে ওভারঅল কোয়ালিটি সবারই ভালো হবে। যখন একজন এরকম গ্লিটারিস্ট মতন ম্যাগাজিনকে যদি যারা কম্পিট করতে চাইবে, তাদেরও মনে হবে যে আরো ভালো করতে হবে, নাহলে হবে না। আর হ্যাঁ, আর 43rd issue, মানে ক্রেডিট টু স্যার যে এরকম একটা কোয়ালিটি অফ ওয়ার্ক, আর যতগুলো ইস্যু যাচ্ছে আরো বেটার, আরো বেটার। তো আমি চাইবো যে এরকম আরো বেটারমেন্ট হোক, কারণ এই ম্যাগাজিনটা আমি সারা জীবন আমার কাছে থাকবে আর কি। তো এটা একটা ওয়ান্ডারফুল মোমেন্ট, মানে আমি
প্রথমেই আমি তোমার চ্যানেলের সমস্ত দর্শককে তোমাকে হ্যাপি নিউ ইয়ার বলছি। আর ম্যাগাজিন নিয়ে তো নতুন করে কিছু বলা নেই, এটা আমার সেকেন্ড টাইম ম্যাগাজিনের কাজ করা। খুব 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 ভালো লেগেছে। তেজাস স্যারের মতন এত একজন বড় ডিজাইনারের ড্রেসে শ্যুট করেছি, বা প্রসেনজিৎ দার মতন এত ভালো একজন ফটোগ্রাফার, এক্সপিরিয়েন্স ফটোগ্রাফার, উনি ফটোগ্রাফি করেছেন। আর সব থেকে বড় কথা, এই ম্যাগাজিনে যার জন্য আমি কাজ পেয়েছি তিনি হচ্ছেন প্রসেনজিৎ দা, ফটোগ্রাফার প্রসেনজিৎ বিশ্বাস, সেটা না বললেই নয়। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স টু গুড। আর পিটুনিয়াকে নিয়ে তো সত্যি কিছু বলার নেই, is a very good model. আমি আমারটা চেষ্টাই করেছি ডেফিনেটলি। আর সবশেষে শুভজিৎ দাকেও thank you, এত সুন্দর এডিট করেছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে আমাদের সবাইকে ম্যাগাজিনে। That is too good, too good.
প্রথমেই বলবো হ্যাপি নিউ ইয়ার তোমাকে এবং তোমার দর্শকদের। এয়ারোস্কাইতে যখন শ্যুট করেছিলাম, একটা ভুল হচ্ছে এখানে, এটা ক্রিসমাস শ্যুট নয়, it was a party wear shoot, not Christmas party wear. Party wear মানে you can wear it for any parties. It can be New Year party, it can be Christmas party, it can be birthday party, it can be get together, normal get together. তো এটা পার্টি ওয়্যার শ্যুট এবং পার্টি ওয়্যার শ্যুটের জন্য নতুনভাবে নতুন ডিজাইন করেছিল তেজস, অনলি ফর গ্লিটারিস্ট। তো সেইটাকেই আমরাকে হাইলাইট করে সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। জানি না কতটা পেরেছি, বাট চেষ্টা আমরা সবাই মিলে করেছি। সে
ভালো লাগছে। গ্লিটারিস্ট ম্যাগাজিনের কোয়ালিটি আমি আজকে দেখছিলাম, ভীষণ ভালো হার্ড কপিটা। আমি কালকে সফট কপি 43rd ইস্যুটা পুরো গো থ্রু করেছি। আফটার that আমি জানি কী কী কন্টেন্ট, তারপরেও আমি এখানে বসে মানে পড়েছি পুরো হার্ড কপিটা। তো because quality খুব ভালো, কন্টেন্ট খুব ভালো, এডিটিং খুব ভালো। আর এই 43rd ইস্যুটা আমার জন্য খুব স্পেশাল এই জন্য because বর্ণা এখানে কভার মডেল হিসেবে ফিচার হয়েছে। She is my kind of childhood friend. I know her for almost close to 20 years now. তো আমার জন্য 43rd ইস্যুটা ভীষণ স্পেশাল।
ম্যাগাজিনে আজকে লঞ্চ ছিল, সবাই দেখতে পেরেছেন। এর আগেও আমি শ্যুট করেছি। সবথেকে ড্রেস কালেকশনের যদি কথা বলতে পারি, তেজস গান্ধী স্যারের অসাধারণ ড্রেস কালেকশন। আপনারা যখন ম্যাগাজিনটা দেখতে পাবেন, নিজেরাও দেখতে পাবেন। আর বাকি রয়েছে যিনি ফটোগ্রাফি করেছেন প্রসেনজিৎ বিশ্বাস, উনি অসাধারণ ফটোগ্রাফি করেছেন, অসাধারণ এক্সপিরিয়েন্স, অসাধারণ পোজেস, এক্সপ্রেশন। এবং সাথে যিনি রয়েছেন, যিনি ম্যাগাজিনটা আমাদের হাতে তুলে দিয়েছেন, শুভজিৎ দা, যিনি টোটাল ম্যাগাজিনটা
প্রত্যেকবারের মতোই গ্লিটারিস্ট ম্যাগাজিন অসাধারণ লাগে। আর এটা কি বলতো, নতুন ক্লাসে উঠে সেই বই খাতা নতুন পাওয়া যে এক্সাইটমেন্টের থাকে, আমাকে প্রত্যেকবারে সেই কাজ করার পরে সেটাই থাকে। তো যখন কাজ করি তখন তো একসঙ্গে আমরা টিম নিয়ে কাজ করেছি, সেখানে আমরা দেখছি যে আমরা মডেল আছি, ফটোগ্রাফার, ডিজাইনার, এডিটর সবাই মিলে আছি, কাজ করেছি। কিন্তু তারপরে যে কাজটা এসে মানুষের কাছে যখন পৌঁছাচ্ছে তখন কিন্তু এই গ্লিটারিস্ট ম্যাগাজিনেই। তো এটার জন্যই থাকার তৈরি মনে থাকি যে কবে এটা আসবে, কবে এটা আসবে। তো সেটা এসছে, খুব ভালো লেগেছে কাজ করে। আর তার সঙ্গে আর একটা বর্ণা যে, ওর সঙ্গে এর আগে আলাপ হয়েছে। তো এখানে দেখছি যে ও কভার পেজে মডেল, তো ও হচ্ছে খুব ভালো মনের মানুষ, সেটা ওর মুখে ধরা পড়েছে এবং সেটাকে খুব ভালোভাবে তুলে ধরেছে গ্লিটারিস্ট।